আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা একটি গল্প শুনব। গল্পের নাম জাদুর কলসি। আচ্ছা, চলো শুরু করি। রিহান ও মিনু দাদুর কাছে বসে গল্প শুনছে। দাদু বলেন এক জাদুর কলসের কথা, যা ভালো কাজে ব্যবহার করলে মানুষের মনের ইচ্ছা পূরণ করে, আর খারাপ কাজে করলে সবকিছু হারিয়ে যায়। রিহান রাতে সেই কলস খুঁজতে যায়। মিনুও লুকিয়ে তার সাথে যায়। তারা বনে ঢুকে পড়ে। গাছে কথা বলা পাখি দেখে তারা ভয় পায়। পাখি জানায়, জাদুর কলস পাহাড়পুর গুহার মধ্যে আছে, কিন্তু রক্ষা করে ভূতু। ভূতু আসে। সে দেখতে ভয়ঙ্কর হলেও মজার। সে বলে, তোমরা যদি তিনটি ভালো কাজ করো তাহলে কলস পাবে। তারপর তারা তিনটি ভালো কাজ করল। এক বুড়ো মহিলাকে নদী পার করতে সাহায্য, এক ক্ষুধার্ত কুকুরকে খাবার দেয়া, এক ছোট ছেলেকে তার হারানো ঘুড়ি এনে দেওয়া। ভূতু খুশি হয়ে বলে, তোমরা ভালো কাজ করেছ, এখন কলস তোমাদের। কিন্তু বলে, ইচ্ছের কথা বলার আগে ভালোভাবে ভেব। তারপর তারা ভেবেচিন্তে নিজেদের ইচ্ছের কথা বলতে লাগল। রিহান চায় দাদুর চোখ ভালো হয়ে যাক। মিনু চায় গ্রামের সবাই সুখে থাকুক। কলস আলোর মতো ঝলকে ওঠে, সবকিছু বাস্তব হয়। গ্রামে ফিরে দেখে দাদু দেখতে পাচ্ছেন, সবাই আনন্দে। পাখি আবার আসে, বলে, তোমাদের মন ভালো, তাই কলস তোমাদের সম্মান দিল। এরপর তারা গ্রামে ফিরে আসে এবং সবকিছু ভালো দেখতে পায়। দাদু বলেন, সত্যিকারের জাদু লুকিয়ে আছে ভালো কাজে, মন থেকে ভালোবাসায়। সকলেই খুশি। রিহান আর মিনু শপথ করে সবসময় ভালো কাজ করবে।